যাতে করে কেউ না দেখে সে বিষয়ে খেয়াল করবেন। এবং আজানের সময় চুল খোলা রেখে বাসার ছাদে আপনার মেয়েকে পাঠাবেন না, বাসার ছাদে আপনার স্ত্রীকে পাঠাবেন না, ঘরের বারান্দায় যেতে দিবেন না। কেননা এই সময় যদি কোনো শয়তান সে নারীকে দেখে, নারীর প্রতি বেশি আকৃষ্ট হয় এবং ছোট বাচ্চাদের প্রতি অ্যাট্রাকশন দিয়ে থাকে, আসর করে থাকে। এই সময় চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না, ঘরের বারান্দাও যাবেন না, মাথায় কাপড় দিয়ে রাখবেন। এবং অবশ্যই খেয়াল করবেন এই আজানের সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। আযানের পরে যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, ইকামতের আগে, আযানের সময়, আযানের পর থেকে ইকামতের আগে মধ্যবর্তী সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দেন না। এজন্য এই সময় দোয়া পড়বেন। একটা দোয়া আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, দোয়াটি হচ্ছে বুখারী শরীফের হাদিস, অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে এসেছে, আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটা।